মা!
আরে বাবু কি করছো? মায়ের পা ছুঁতে হয়, মাকে জড়িয়ে ধরতে নেই।
ও
আরে আরে তুমি আমাকে কেন প্রণাম করছো? আমি তো তোমার বউ হই।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আজ একটু আসেনি কেন?
আসবে আসবে,
মেয়ে ফিরে আসেনি। বৌদি,
ও বৌদি,
ও বৌদি,
ও বৌদি, মালটা তুমি হেভি দেখতে। ও হো হো,
কি বলছো দাদা? এই তোমার সামনে আমাকে মাল বলছো, তুমি কিছু বলবে না?
ও বৌদি, তুই মালটা হেভি দেখতে। ও বউ দাঁড়াও দাঁড়াও, ও বউ দাঁড়াও।
আরে পাগলা তো মিষ্টি হাঁড়ি ছেড়ে চলে গেছে। আমরা কাজ করি চ, সব মিষ্টি খেয়ে দিয়ে পাথর রেখে দেবো। হ্যাঁ
তাই কর।
মিষ্টিটা খুব দারুণ ছিল, পুরো বড় বড় মিষ্টি ছিল। সব মিষ্টি তো খেয়ে নিলাম।
পাথর পড়েছে, পাথর পড়েছে। চ হাঁড়িটা ওকে দিয়ে আসি। হ্যাঁ দারুণ ছিল। ও দাদা, ও দাদা, ও দাদা, আরে দাদা তোমার মিষ্টি হাঁড়িটা ছেড়ে চলে যাচ্ছ, নিয়ে নাও,
নিয়ে নাও। কাকু ধন্যবাদ।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই।
কে আপনি?
আরে শ্বশুর মশাই, আমি তো আপনার বাড়ি জামাই।
মানে আমাদের 3 মাস হলো বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা তো হয়নি। পড়াশোনা না জানতে পারি, মূর্খ নয়। এই তুই কে বে? কোনো চোর টোর নয় তো?
না বাবা, আমি তো আপনার জামাই।
বেটা মনে হচ্ছে নিশ্চয়ই চোর, চুরি করার মতলব এখানে আসছে।
কি হলো?
তার কাটা মালটা গেল কোথায়?
চোর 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 চোর।
আরে দাঁড়ান দাঁড়ান, মারবেন না, আরে দাঁড়ান দাঁড়ান।
চোর চোর। আপনি জানেন না বেড়া চুরি করার মতলবে এসছে।
আরে দাদা না না, ও আমার স্বামী, ওর একটু স্ক্রু ঢিলা আছে। এক নম্বরের রাস্তা পাগল, ভুল করে আপনার বাড়িতে ঢুকে গেছে। এই যে দেখুন না, কিছুদিন আগে পাশের ঘরে বৌদির বাড়িতে ঢুকে গেছে, গিয়ে বলে সে নাকি তার বউ।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান।
এই চলো।
ও বাবা রে, চোর বলে মেরে ধরে দিলাম না।
মা,
আরে রে বাবু কি করছো? মায়ের পা ছুঁতে হয়, মাকে জড়িয়ে ধরতে নেই।
ও
আরে আরে তুমি আমাকে কেন প্রণাম করছো? আমি তো তোমার বউ হই।
মা বলেছে শ্বশুর ঘরে সবাইয়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিতে।
মা, তুমি এই বুড়ো ষাঁড়টাকে কোথা থেকে নিয়ে এসে আমার গলায় ঝুলিয়ে দিয়েছো বলো তো?
দেখ মা, ওর বাবার অনেক সম্পত্তি আছে, ওই ছাগলটাকে মানুষ করার দায়িত্ব তোর। জামাইয়ের গা থেকে কি বটখানি গন্ধ বেরোচ্ছে।
কি করবো বলো, তাকে বলেছিল পুকুরে গিয়ে স্নান করে আসতে, সে এসেছে পচা পুকুরে স্নান করে।
মা, আমাকে পচা পুরো সেন্ট না কি ভালো লাগে।
আস্ত ছাগল। আরে মা, জামাইয়ের পেটটা এত ফোলা কেন? জামাইয়ের পেটে কি বাচ্চা আছে নাকি?
এ মা, ছি ছি, ও তো কোনো কর্মের নয়, যা 3 মাসে খেয়েছে সবকিছু ওই পেটের মধ্যেই রেখে দিয়েছে, এতটুকুও বের করেনি। কালো মোষ একটা। তুমি যে মিষ্টির হাঁড়িটা আনছিলে, মিষ্টির হাঁড়িটা কোথায়?
আরে জামাই মিষ্টি কোথায়? এত পাথর।
আমি কি করে বলবো, আমি তো মিষ্টি এনেছিলাম।
ভোলা উঠাটা আবার মিষ্টিগুলো খেয়ে পেট মোটা করেনি তো?
কি জানি মা পাগলাটা কি করেছে।
শাশুড়ি মা, আমি এত দামি দামি টাকার খাবার জিনিস খাই, সব কি বের করে দেওয়ার জন্য নাকি? সব টাকা নষ্ট হয়ে যাবে না? নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমাদের এই পাগলের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি পারেন একটি লাইক করে সাথে শেয়ার করবেন।
বন্ধুরা, আমার পাগলের অ্যাক্টিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর নতুন সব বন্ধুরা রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিওটি সবার প্রথমে চলে যায়।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিওর সাথে।
Bye bye.
Tata, bye bye.